আমি তো সব সময় মেকআপ করে সেজে গুজে পাটরানি সেজে দেবো। এই, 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 ছাড়।
এই এই ছাড়ো ছাড়ো।
কি ধরা দিলি কেন?
জড়া ধরছে, এই যে অনুমতি আছে।
কে দিছে অনুমতি?
হ্যাঁ।
তুমি দিছো অনুমতি?
হ্যাঁ।
কি ব্যাপার, অনেক সময় হয়ে গেল গা, আমার তো আরো কাজ আছে, সে আসবে বলে এত সময় নিলে তো হবে না। ও বেবি, কখন আসবা তুমি?
টান টান।
আরে আমি তো ডরে গেছিলাম, মনে হচ্ছে গরু গুতা দিছে।
কি তুমি আমারে গরু বললা?
আর বাবা রে, আমরা যে জায়গায় দাঁড়া গেছি এটা তো ক্ষেত, আর এখন গরু ছাগলি থাকে, তাই ভাবলাম যে গরু ছাগলি দেখা দিচ্ছে।
তুমি সামান্য আমার ধাক্কাটাই সহ্য করতে পারো না, সারা জীবন সামলাইবা কি করে?
আমি তো তোমার কুলে হাঁটবো না, মাথায় লয়ে ঘুরবো না। হ্যাঁ, তুমি তো আর থাকবা হাঁটা চলা নিতে,
মাঝে মাঝে না একটু কোলে নিলা তো সমস্যা কি?
তো ঠিক আছে, আমার বাবা না কি আমি সাইজা দেবগা, বাদ দাও এসব কথা। ওই বলছি কি, তোমার আসতে এত দেরি হয় কেন বলতো?
আরে কোথায় দেরি করলাম, একটু রেডি হইতে টাইম লেগে গেছে। মেয়ে মানুষ বোঝো তো, মেয়ে মানুষ মেকআপ করতে ঘন্টা 2-3 যদি না লাগে তাহলে কেমনে?
মেকআপ করতে খাইছে ঘন্টা দিনে যদি মেকআপই জায়গা, তাহলে কাপড় চাপড় পরতে মানে প্যান্ট শার্ট আর জুতা পরতে কতক্ষণ লাগে?
ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক মানে হচ্ছে সারাদিনের মধ্যে 4 ঘন্টা এই যে কাপড় চাপড় আর মেকআপের জায়গা, আর থাকে কয় ঘন্টা? থাকে হচ্ছে 19 ঘন্টা, মানে 19.5 ঘন্টা। এই 19.5 ঘন্টাতে আবার কোনো দেখা গেল ঘোরাঘুরি, সর্বমোট দেখা গেল 12 ঘন্টা তাইব ওদিকে, ঘুমাইতে 9 ঘন্টা, আর কাম করবো কেমন সংসারে?
আশ্চর্য, আমি কেন কাজ করতে যাব? আমি তো সব সময় মেকআপ করে সেজে গুজে পাটরানি সেজে দেবো। এই, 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 ছাড়।
এই এই ছাড়ো ছাড়ো।
কি ধরা দিলি কেন?
জড়া ধরছে, এই যে অনুমতি আছে।
কে দিছে অনুমতি?
হ্যাঁ।
তুমি দিছো অনুমতি?
হ্যাঁ।
তুমি বিশ্বাস করো এই ভদ্রলোকের আমি চিনি না। আর তুই ভদ্রলোক বলে কেন, এই শয়তান বদমাশ লোকের আমি চিনি না।
কি রে, সে চিনে না তো অনুমতি দেয় কেমনে?
আরে বাইরে সিনা জানার দরকার নাই।
হ্যাঁ,
উনি আমাকে অনুমতি দিয়েছে জড়াই ধরার জন্য, আমি চাপা ধরুম, জড়াই ধরুম, আদর করে ধরুম, ভালোবাসা ধরুম, তোর সমস্যাটা কি?
বাহ,
তুই কি? Who are you?
আমি কে? হ্যাঁ, আমি 4-5টা দিয়ে দি না রে ভাই রে, তোর অনেক টাইম নিয়ে মারবো, গিরায় গিরায় বাড়িতে জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে মারুম।
না আমি খাড়াই থাকুম, তুই আর মারবি।
হুম, তোর পাক মানে আট পাগলের গোষ্ঠী কি লাই আমার সামনে আমার গার্লফ্রেন্ডে দোলা ধরবি, আর আমি তোর কিছু করবো না, তুই আবার আমার মারবি?
এই
তুই চিনো না এমনি।
সকাল থেকে দুইটা মাইরে আইছি, তুই 3 নম্বর।
আরে বেবি, আমার মনে হচ্ছে যে ওর মারাটা আমাদের জন্য আইনত দণ্ডনীয় অপরাধের মতন হবে। চলো আমি তোমার মানে তোমার আব্বা মানে মাতবর সাহেব,
এই কি মেজারমেন্ট করতেছে?
হ্যাঁ মানে এটা বুঝাইতেছে আমার চাপার মধ্যে মারলে যে পুরো পাঁচ আঙ্গুল পড়বে। আমার মানে শ্বশুর আব্বার কাছে যাই, মানে তোমার আব্বার কাছে যাই, উনি যা বিচার করবে তাই, কারণ উনি
ওকে, আমার শ্বশুর আব্বার কাছে চলো।
কার
এই তোমার কিসের শ্বশুর আব্বা?
কিসের শ্বশুর আব্বা? আচ্ছা ঠিক আছে, জায়গা মতো নিয়ে।
বদমাইশ লোক কোনানকার। চলো বাবার কাছে চলো।
হুম, হ্যাঁ তুমি আগে যাও, বিশ্বাস নাই তোমার ধরতে পারে।
আরে আসো তো।
চল।
এই বেটা, তোর সাহস কি করে হইল আমার মাইয়ারে তুই জড়াইয়া ধরতে গেছস?
ভাই চাচা, আমি একটা সহজ সরল লোক, মানুষে আমার কয় বেকুব। আপনার মাইয়া আমার অনুমতি দিছে, এলে আমি জড়াই ধরছি।
অসম্ভব। আমি আমার মাইয়ার রুচি চিনি, আমার মাইয়ার রুচি এত নিচে নামে নাই যে তোর মতো একটা পোলারে জড়াইয়া ধরবো।
সে অনুমতি দিছে, নইলে আমি জীবনেও ধরতাম না। আমি এমনি নারীরে ভয় পাই, নারী থেকে দূরে থাকি। দেখলাম অনুমতি দিয়ে রাখছে, জীবনে সকলে এলে একবার জড়াই ধরলাম।
মুন্নি,
হ্যাঁ বাবা।
এই বেত্তমিজটা কি কয়?
বাবা ও মিথ্যা কথা বলতেছে, আমি তো এই লোকের চিনি না, তাহলে এই লোকের এরকম একটা অনুমতি দেবো তুমি চিন্তা করলা কিভাবে?
আমি বুঝতে পারছি, আমার এটা সূক্ষ্ম বিচার করতে হইব। এই লাঠিটা দেখছস? এই লাঠি দিয়া তোর পিঠে 10টা বাড়ি মারা হবে।
লাঠি দিয়ে পিটাইতে হবে না, আমার কথা শুনেন। আপনি মনে হয় গণ্ডমূর্খ, লেখাপড়া জানেন না, চোখও ডিস্টার্ব আছে, হ্যাঁ কিছুই দেখেন না।
দেখছো?
আপনি আপনার মেয়ের দিকে তাকান, কি লেখা আছে দেখেন তার শরীরে, হাগমি, আমাকে জড়িয়ে ধরুন।
হ্যাঁ, এই মুন্নি, এটা তুই কি করছস?
হ্যাঁ এবার বুঝেন।
এখন এখন তো দেখি এই পোলার কোনো ভুলই নাই, দোষ করলে তুই করছস।
বাবা গেঞ্জিতে তো কত কিছুই লেখা থাকে, টি শার্ট, তারপর পোলো শার্ট, এক একটা ডিজাইন করা থাকে, সেই ডিজাইন দেখে আমি হাগমি লেখা দেখে কিনছি, কিন্তু এটা যে এই পরিণতি হবে সেটা তো বুঝতে পারিনি।
তা তো বুঝবাই না। শোনো, অন্য কোনো ডিজাইন কি তোমার চোখে পড়লো না? তুমি আমন্ত্রণ জানাইতেছো, আরেকজনে সাড়া দিলেই দোষ।
মাতব্বর সাহেব, ভাগ্যিস ভালো এই পোলাটা আপনার মাইয়ার সামনের গেঞ্জির লেখাটা দেখা জড়ায় ধরতে গেছে, আর পিছনে লেখা আছে কিসমি। যদি ওটা দেখতো তাহলে তো আপনার মাইয়ারে কিস করতো।
হ্যাঁ,
হ্যাঁ কমসে কম 20টা কিস করতাম। এই সুযোগটা হারাই ফেলছে, পিছের দিক কেন খেয়াল করলাম না রে বাবা, কি মিস করলাম রে বাবা।
এটা তুই কি করছস মা? তাড়াতাড়ি করে এই পোশাক খুইলে অন্য পোশাক পর, নইলে মান ইজ্জত তুই আমার কিছুই রাখবি না।
ঠিক আছে বাবা, আমি আর গেঞ্জি পরবো না।
বাজান, তুমি যাও, তোমার কোনো দোষ নাই, যা ভুল করার আমার মা এই করছে।
চাচা যাওয়ার আগে একটা সুযোগ দেন, গেঞ্জিটা এখনো খোলে নাই, পিছন সাইডে একটা চুমা দিই।
কি?